ভাই অফার ভাই, এই যে সব আজকে দিয়ে দিব অফারে ভাই। এই যে সব কালারে কালারে ভাই।
আচ্ছা, সব অফার দিচ্ছেন ভাই। আচ্ছা,
এই যে ভাই বডি দেন কত বড়, একদম সর্বোচ্চ ফ্রি সাইজ, যাই সর্বোচ্চ শেয়ার করবো এর জন্য এই যে একটা কালেকশন ফ্রি, কত সুন্দর একদম আনকমন মাথা নষ্ট কালেকশন।
এই যে রোজার ঈদের ভাইরাল কালেকশন,
কালেকশন দেন ভাই 200 মানে 380 টাকা। এই যে ভাই দেখেন,
একদম মাথা নষ্ট করা ডিজাইন। 10টা ভাই, মাত্র 5000।
হ্যাঁ 10 কালার 10টা মাত্র 5000 টাকা, 10 কালার 10টা, 4 কালারে 4 পিস মাত্র 1800 টাকা।
আচ্ছা,
মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি ভাই। এই যে কালেকশন দেন কত, হ্যাঁ ভাই এই যে কালেকশন দেন ভাই, এই যে দেন কালেকশন দেন, একদম আনকমন কালেকশন, সব কেন্দ্র করে ভাই সম্পূর্ণ কালেকশন করে।
মাল পাঠিয়ে দেবেন। এই দেখেন
এই যে কালেকশন দেন কত ভাই, কালেকশন দেন ভাই, এই যে নিবো ভাই, এগুলো এরকম কোয়ালিটি ড্রেস কালেকশন দেন কত,
কালেকশন দেখলে একদম আনকমন ডিজাইন ভিউয়ার।
প্রিন্টগুলো দেন কত সুন্দর। যোগাযোগ করবেন দেখে যেটা ভালো করে নেবেন। এই যে এটা হচ্ছে জমজমা আরেকটা ডিজাইন।
এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। তো ভাই সামনে যেহেতু মাহে রমজান এবং ঈদ, ভিউয়ারদের কি ধামাকা দিবেন ভাই?
ভাই আজকে সব আনকমন আনকমন অফার নিয়ে আইছি ভাই, সব ঈদের কালেকশন আজকে সব।
আচ্ছা, সম্পূর্ণ কি ভাই ঈদ কালেকশন দেখবেন ভাই?
হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন এবং সবগুলো প্রোডাক্টে ঈদুল ফিতর উপলক্ষে ভাই 50% করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা পটাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ প্রতিটা প্রোডাক্টে দিচ্ছি। আর আমার ভিডিওর শুরুতে আমি ফার্স্টে আমার ভিউয়ার্সদের বলতে চাই, সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওতে সব ধামাকা ধামাকা অফার থাকবে, সব আকর্ষণীয় কালেকশন থাকবে, যা আপনি আশেপাশে দোকানে কোথাও পাইবেন না।
আচ্ছা
সব ঈদের কালেকশন, সব ভালো ভালো কোয়ালিটি, 250 টাকা থেকে শুরু 1700, 1800, 2000 টাকা পর্যন্ত আমার কাছে কালেকশন আছে, যা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি ভিউয়ার্স দেখেন, যারা ঈদকে কেন্দ্র করে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সবাই চলে আসতে পারে ভিউয়ার্স। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকে ভিউয়ার্সে কি অফার দিবেন ভাই?
আজকে সব আকর্ষণীয় অফার ভাই। আজকে ভাই 10 পিস 2500, 10 পিস 4500, 10 পিস 3500, এরকম বিভিন্ন। আজকে সব এই যে ভাই ঈদুল ফিতরের ভাই অফার ভাই, এই যে সব আজকে দিয়ে দিব অফারে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে সব কালারে কালারে ভাই, যার যত লাগে ভাই স্টক ভরপুর ভাই।
আচ্ছা, সব অফার দিচ্ছেন ভাই? আচ্ছা
এই যে সব ভাই পাইকারি, সব অভাব নেই কালেকশনের।
আচ্ছা, এই ভাই সব কি ভাই মানে আপনাদের
এগুলো সব কালেকশন ভাই, সব ঈদের কালেকশন ভাই, ঈদুল ফিতর উপলক্ষে ভাই সব অফার চলতেছে, 50% ডিসকাউন্ট।
ঈদে ভাই এইগুলা কি ভাই আপনাদের কারখানা থেকে মালগুলো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলো সব কারখানার ভাই, অরিজিনাল অরিজিনাল কালেকশন আছে ভাই। এই যে ভাই দেখেন, এই যে কালেকশন দেন, এগুলো হচ্ছে সব জর্জেটের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই পাশে সব আছে জর্জেটের কালেকশন।
এই যে হ্যাঁ এই পাশে সব জর্জেট। এই যে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন আছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
1500, 1600, 1700 পর্যন্ত, 2000, 2500 টাকা পর্যন্ত ড্রেস আছে, যেগুলো নিয়ে 4000, 5000 টাকা বিক্রি করবো এক পিস। এগুলো হচ্ছে অরিজিনাল বিপুলের।
এক পিস।
এই যে ভাই নামটা দেখাই দেন, অরিজিনাল বিপুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন অরিজিনাল কিন্তু বিপুলের কালেকশন এবং কিন্তু সবই কিন্তু জর্জেট কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়েছেন। আর আচ্ছা, ডিসপ্লে তো ভাই অনেক অনেক কালেকশন ভাই।
সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই অনেক কালেকশন আছে ভাই। এই যে দেন ভাই একটা কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
যারা ভাই যাই সর্বোচ্চ শেয়ার করবো এর জন্য এই যে একটা কালেকশন ফ্রি।
আচ্ছা শেয়ার করলে ফ্রি।
হ্যাঁ ভাই শেয়ার করলে ফ্রি। কালেকশন দেন কত সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা, অমায়িক সুন্দর একটি কালেকশন।
সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার ভিডিও আজকে দেখলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হইব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশন কোনটা ভাই?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা, 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমাহার।
আচ্ছা
এরপরে যারা আমার দোকান না পাইবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে কিছু কালেকশন ভিউয়ার্সকে দেখান তো ভাই।
আজকে কালেকশন হচ্ছে ভাই, এই যে ভাই 10 পিস 2500 টাকা ভাই, কালারে কালার ভাই, 10 পিস 2500 টাকা একটা কালেকশন আমি খুলে দেখাই।
আচ্ছা, এই কালেকশনগুলো দিচ্ছেন 10 পিস কত হয়?
হ্যাঁ, 10 কালারে 10 পিস 2500 টাকা ভাই। আমি আপাতত এখানে কয়েকটা কালার দেখাইলাম, আমার কাছে কালার অসংখ্য কালার আছে।
25
ভিডিও কল দিবেন, যার যেটা ভালো লাগে ওইটা আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে।
হ্যাঁ ভাই, আর অর্ডার করার আগে আপনি আমার 510 টাকা দিবেন।
আচ্ছা, কালেকশন।
510 টাকা দিয়ে আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, 1 লক্ষ টাকা ড্রেস নিতে পারবেন।
আচ্ছা, মানে 510 টাকা ভিউয়ার্স অ্যাডভান্স করলে আপনারা কিন্তু লক্ষ টাকার মালও কিন্তু ভাইদের সব থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
আমার অনলি 510 টাকা দিবেন। এই 510 টাকা কিন্তু আমি মেমোতে জমা করে দেবো, এটা কোনো মানে খরচ না। এই 510 টাকা আমি মেমোতে জমা করে দেবো।
আচ্ছা
এই যে ভাই 250 টাকা ভাই, 10 পিস 2500 টাকা কালেকশন দেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা, 10 একদম মাথা নষ্ট করা থ্রি পিস ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ ভাই, এই যে দেন কালেকশন দেন।
ওকে,
এগুলো হচ্ছে ভাই নর্মালি কালেকশন, যা হচ্ছে রেগুলার বিক্রি করার জন্য, রেগুলার বাসায় ইউজ করার জন্য।
আচ্ছা,
আমি কয়েকটা নর্মাল কালেকশন দেখাই, তারপরে সব আকর্ষণীয় কালেকশন দেখাবো, যা ঈদের কালেকশন।
আকর্ষণীয় কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাবো, সম্পূর্ণ
হ্যাঁ ভাই, সব অরিজিনাল বিপুলের, জর্জেটের, ইন্ডিয়ান সব কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ।
ঈদের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাবো।
সবাই আমার সাথে থাকবেন, আজকে আমার কালেকশন দেখবেন। এই যে এটা হচ্ছে 10 পিস 2500 টাকা।
আচ্ছা, ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেন ভাই।
আর ভাই এগুলো তো 10টা 10 কালারের হবে।
হ্যাঁ, 10টা 10 কালারে নিতে পারবে ভাই।
আচ্ছা,
এরপরে ভাই এখন হচ্ছে বিজনেসের সময়, অনেক কাস্টমার, নতুন নতুন কাস্টমার নামবে, যারা নতুন বিজনেস করবে, তো মানে তারা হচ্ছে ভয় পাইবো যে কোন দোকান থেকে নিলে বা কিরকম হইব, কাপড় ভালো হইব কিনা।
মানে আস্থা তাদের কিন্তু জেগে ওঠে না ভিউয়ার্স, কোথা থেকে মালগুলো সংগ্রহ করলে আপনারা কম দামে সঠিক সন্ধানে আসতে হবে অবশ্যই।
হ্যাঁ বিশ্বাস।
কিন্তু ভিউয়ার্স ফার্স্ট টাইম আমরা ভাইদের দোকানে আসবেন, এখানে আসে কিন্তু ভিউয়ার্স আপনারা দোকান সাজাইতে যত ধরনের থ্রি পিস লাগে সকল ধরনের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি আমার কাছ থেকে যদি 100 পিস থ্রি পিস নেন, এর মধ্যে যদি আপনি 50টা বেচ চালাইছেন, বাকি 50টা বেচতে পারতেছেন না কালারের কারণে বা কোনো সমস্যা, ওই ড্রেসগুলো আমার রিটার্ন করে আমার কাছে নতুন যেটা আসবে ওটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনগুলো দেখবো ভাই?
এরপরে কালেকশন হচ্ছে ভাই সাদা বাহার। এই যে ভাই সাদা বাহার কালেকশন দেন ভাই।
আচ্ছা
এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, ডিজাইন ভাই অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এই যে একটা ডিজাইন। আচ্ছা, অসংখ্য ডিজাইন ভাই, এই সবে সাদা বাহারের মধ্যে।
এই যে হ্যাঁ, সাদা বাহার সামনে পিছে কাজ করা, সেলোয়ার প্রিন্ট করা একটা কালেকশন খুলে দেখাই।
আচ্ছা, অল ওভার থাকবে আরি কাজের মধ্যে।
হ্যাঁ, অল ওভার আরি কাজ থাকবে। 10 পিস মাত্র 3800 টাকা, 380 টাকা পিস। এটা খুচরা নিয়ে বিক্রি করবো সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা
কালেকশন দেন ভাই, 200 মানে 380 টাকায় সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা থাকবে।
আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স আরি কাজের থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা মাত্র 380।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 380 টাকা। এই যে সালোয়ারটা সব প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় 5 হাত নামাজের ওড়না এবং ওড়নার সাইডে টার্সেল লাগানো।
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু 5000 নামাজি দোপাট্টা, প্লাস কিন্তু দুটো সাইডে থাকবে কিন্তু টার্সেল।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। এই যে এখানে আপাতত তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের মধ্যে কালার আছে, এটার পাঁচটা, এটার পাঁচটা, এটার পাঁচটা।
আচ্ছা,
আপনি এইখান থেকে দুইটা, এইখান থেকে দুইটা, এইখান থেকে দুইটা, এইভাবে মিলাই আপনি 10 পিস নিতে পারবেন পাইকারি রেটে।
10 পিস নিতে পারবে পাইকারি।
হ্যাঁ, তারপরে কালেকশন হচ্ছে ভাই কারচুপি 4 পিস 1800 টাকা।
ওকে,
এই যে ভাই 4 কালারে 4 পিস মাত্র 1800 টাকা।
আচ্ছা,
এই যে হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, তারপরে এই যে চারটা, চার কালারের চারটা থাকবো মাত্র 1800 টাকা, 450 টাকা পিস।
4 কালার 4 পিস ভাই, দুইটা, মাত্র আচ্ছা 450 টাকা দিয়েছেন পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস মাত্র। এই যে আমি এর মধ্যে একটা কালেকশন আপনাকে খুলে দেখাই, এগুলো হচ্ছে সব মাথা নষ্ট কালেকশন।
ওকে ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করে কিন্তু কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে কালেকশন দেখেন, এই যে ভাই বডি দেন কত বড়, একদম সর্বোচ্চ ফ্রি সাইজ, সব আপুদের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ কিন্তু ভিউয়ার্স দেখেন, এবং কিন্তু গলা প্লাস কিন্তু নিচে প্যানেল কিন্তু কাজ করা থাকবে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সর্বোচ্চ মোটা আপুদের জন্য একদম ফ্রি সাইজ, গুল জামা বানাইতে পারবো, এত বড় কাপড়।
ফ্রি সাইজ। ওকে দেখেন,
তারপরে কালেকশন হচ্ছে ভাই কারচুপি। এই যে ভাই দেন কালেকশন দেন ভাই, এই যে ভাই কালারে কালারে কালার দেখেন কত সুন্দর কালার ভাই।
আচ্ছা এই যে কারচুপি নাকি ভাই? আচ্ছা
এটা ভাই 10 পিস মাত্র 3800 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 3800 টাকা।
10 পিস কত ভাই? আচ্ছা 10 পিস দিচ্ছে মাত্র 3800।
হ্যাঁ, মাত্র 3800 টাকা। এই যে আমি এর মধ্যে একটা কালেকশন খুলে দেখাই, কালেকশন দেন ভাই
আচ্ছা ভিউয়ার্স দেখেন কারচুপি কালেকশন দেখেন, 10 কালার 10 পিস নিতে পারেন ভাইদের সব থেকে মাত্র 3800 টাকা
3800 টাকা। এই যে কালেকশন দেন, হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। আপনি আমার দোকানে আসতে হইব না, খালি আমার ভিডিও কল দিবেন, আপনি যেটা দেখে দেখে ভালো লাগে বলবেন, আমরা মাল পাঠাই দেবো।
মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, এই যে কালেকশন দেন ভাই, গলার মধ্যে কাজ থাকবে, নিচে কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স কারচুপির মধ্যে
অনলি 380 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ম্যাচিং।
এটা হবে সালোয়ার কাপড়
এই যে হাতার কাপড়টা থাকবে আলাদা, অন্যটাতে সম্পূর্ণ 5 হাত এবং টার্সেল করা।
আলাদা। আচ্ছা অন্য হবে কিন্তু ভিউয়ার্স ফুলে কিন্তু 5000 নামাজি দোপাট্টা,
এই যে ভাই কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন,
অমায়িক সুন্দর এটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
অনেক সুন্দর প্রিন্ট ভাই। এগুলো নিলে ভাই আপনি ইনশাল্লাহ আমার কাছে দ্বিতীয়বার আবার আসতে হইব যে ভাই আপনার কালেকশনগুলো অনেক ভালো ছিল এবং সবগুলো প্রোডাক্ট নিয়ে সেল করে ফেলছি।
ওকে আসতেই হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এই কালেকশন কি রং কস কি ভাই?
100% গ্যারান্টি। যদি রং যায় কোনো জামার, আপনি আমার বানানো জামাটা দিয়ে নতুন আরেকটা নিয়ে যাবেন এবং আমি আপনার মজুরি সহকারে রিটার্ন দেবো। হ্যাঁ, মজুরি সহকারে রিটার্ন দেবো ভাই।
মজুরি সহকারে রিটার্ন দিয়ে দেবেন। ওকে
তারপরে কালেকশন ভাই, ভাইরাল কালেকশন ভাই, কাঁচা বাদাম ভাইরাল কালেকশন দেন ভাই, কালারে কালার ভাই, ভাইরাল কালেকশন।
আচ্ছা এটা কি কালেকশনের ভাই?
10 কালারে 10 পিস ভাই, মাত্র 4500 টাকা ভাই। 10 কালারে 10 পিস মাত্র 4500 টাকা, ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা এটা কালেকশন কাঁচা বাদাম নাকি ভাই?
হ্যাঁ ভাই, কাঁচা বাদাম ভাই, ভাইরাল কালেকশন, ইন্ডিয়ার ভাইরাল কালেকশন ভাই, কাঁচা বাদাম।
আচ্ছা ইন্ডিয়ান ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন মাত্র 4500 টাকা।
হ্যাঁ ভাই, 10 কালারে 10 পিস মাত্র 4500 টাকা। হ্যাঁ, মাত্র 4500। এই যে এর মধ্যে আমি একটা কালেকশন খুলে দেখাই,
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঁচা বাদাম কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ ভাইরাল যে কালেকশনটা সেটা কিন্তু দেখাচ্ছি
কালেকশন দেন ভাই কত সুন্দর। এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ ঈদুল ফিতরকে কেন্দ্র করে ভাই সম্পূর্ণ কালেকশন করা। এই যে কালেকশন দেন কত সুন্দর, একদম ভাইরাল কালেকশন। প্রিন্ট গুলো দেন কত সুন্দর, একদম ফুটন্ত একটা কালেকশন।
একদম। আচ্ছা অমায়িক সুন্দর। ওকে প্রিন্টটা দেখেন শুধুমাত্র ভিউয়ার্স দেখেন। ওকে
এটা হচ্ছে সর্বোচ্চ ফ্রি সাইজ এবং এটা হাতার কাপড়টা থাকবে এক্সট্রা। এই যে হাতার কাপড়টা দেখেন, হ্যাঁ 4 পিস।
আচ্ছা এটা হবে 4 পিসের মধ্যে,
এই যে হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং এবং পিওর সুতি কাপড়।
পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুলে কিন্তু 5000 নামাজি দোপাট্টা দেখেন টার্সেল করা থাকবে।
এই যে কালেকশন দেন কত সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা
তারপরে কালেকশন হচ্ছে ভাই ভাইরাল কালেকশন ভাই, মিশরি ভাই, আরিকাজের। এই যে 10 কালারে 10 পিস ভাই, কালার দেন ভাই।
আচ্ছা 10 টাকা করে।
হ্যাঁ, 10 কালারে 10 পিস মাত্র 4000 টাকা, 400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা মাত্র 400 টাকা পিস।
দেন কালেকশন দেন। হ্যাঁ ভাই, মাত্র 400 টাকা পিস।
ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই?
হ্যাঁ ভাই, ক্যাটালগ ম্যাচিং। এই যে এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এরকম 10 কালার 10টা নিতে পারবেন মাত্র 4000 টাকা দিয়া, 400 টাকা পিস।
আচ্ছা বিস্কুট কালার মাত্র 400 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 400 টাকায় পার পিস।
ওকে ভিউয়ার্স দেখেন মিশরি থ্রি পিস পাচ্ছেন মাত্র 4000 টাকা 10 পিস,
হ্যাঁ, এরপরে যাদের যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি আমার ছবিগুলো রিটার্ন পাঠাইবেন, আমি আপনাদের সেম ওই ড্রেসগুলো দেখাইয়া আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এরপর যারা সরাসরি আমার দোকানে আসতে চান অবশ্যই আসবেন ভুলতা গাউছিয়া, মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান।
ওকে
আইসা আপনি ভিডিওতে দেওয়া নাম্বার কল দিবেন, আমি আপনাকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
ওখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, তারপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান কোসেট।
হ্যাঁ
এই যে ভাই 10 কালারে 10টা ভাই, মাত্র 5000 টাকা, 500 টাকা পিস।
আচ্ছা এই যে আছে। আচ্ছা 10 কা,
কালেকশন দেন ভাই, 10 কালার 10 পিস মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা 10 কা 10 পিস ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই সামনে পিছে হাতা ওড়না অল ওভার কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে। এই যে আমি এর মধ্যে একটা কালেকশন খুলে দেখাই,
ওকে ভিউয়ার্স দেখেন অল ওভার কিন্তু কাজের মধ্যে পাচ্ছেন আপনারা। 10 পিস কত ভাই?
মাত্র 5000 টাকা ভাই, 500 টাকা পিস।
আচ্ছা মাত্র 500 টাকা পার পিস
হ্যাঁ ভাই, যেটা ভাই খুচরা দোকানে সর্বনিম্ন 800 কিংবা 900 টাকা বিক্রি করে সর্বনিম্ন। হ্যাঁ, একটা জামা খুচরা বিক্রি করলে সর্বনিম্ন 300 টাকা লাভ।
সর্বনিম্ন।
এই যে দেখেন কালেকশন দেন,
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ ভাইরাল কালেকশন কিন্তু দেখেন,
দেখেন ভাই কালেকশন দেন ভাই, এই যে অনেক সুন্দর কালেকশন।
কালেকশন দেখলেই মাথা নষ্ট কিন্তু ভিউয়ার্স, মানে অল ওভার কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে দেখেন এবং কিন্তু প্লাস আরি কাজ করা থাকবে।
এই যে ব্যাক সাইডে সহ কাজ এবং হাতায় সহ কাজ, দুইটা হাতায় কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে, জামার সামনে কাজ থাকবে।
আচ্ছা ওকে ব্যাক সাইড হাতা ও সব জায়গায় কাজ।
হ্যাঁ, ওড়নায়ও কাজ থাকবে। এই যে সেলোয়ারটা ম্যাচিং করা থাকবে পিওর সুতি কাপড়ে।
আচ্ছা সেলার ম্যাচিং করা। ওকে ওনার কি কাজ করা নাকি ভাই?
এই যে ওড়নাটাও কাজ করা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার যে ওড়না, এবং ওড়নাটা একটা ফুটন্ত একটা গোলাপ ফুলের বাগান। দেখেন ভাই কত সুন্দর একটা প্রিন্ট, কালেকশন দেখলে মাথা ঘুরে ঘুরে যেতে মন চায়, একদম আনকমন কালেকশন।
ওকে আচ্ছা ওকে দেখেন পুরো একদম আনকমন কালেকশন। আচ্ছা আচ্ছা
এবং 10 কালারে 10টা থাকবে ভাই, অনলি মাত্র 5000 টাকা। 10 কালারে 10টা মাত্র 5000 টাকা।
আচ্ছা 10 কালার 10টা ভাই, মাত্র 5000 টাকা ভাই।
হ্যাঁ, 10 কালার 10টা মাত্র 5000 টাকা। 10 কালার 10টা, হ্যাঁ মাত্র 5000 টাকা দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিলাম ভাই, মাত্র 5000 টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন সব দিয়ে দিলেন ভাই। আচ্ছা দিয়ে, আচ্ছা সব দিয়ে দিয়েছেন ভাই।
10 কালারে 10টা দিয়ে দিলাম, সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব, একটা রাখতাম না, সব দিয়ে দিব।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু অফারে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইদের সব থেকে পারচেজ করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, তারপরে আরেকটা কালেকশন ভাই, 10 পিস 4500 টাকা ভাই, ভাইরাল তসর ইন্ডিয়ান কালেকশন ভাই, 10 পিস 4500 টাকা মাত্র।
আচ্ছা 10 পিস কত ভাই?
হ্যাঁ, মাত্র 10 পিস 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
হ্যাঁ, এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই, দেখেন ভাই একদম আনকমন কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু একদম আনকমন কালেকশন।
হ্যাঁ ভাই, যারা নতুন বিজনেস করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কালেকশনগুলো দেখবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু এই যে রোজার ঈদের ভাইরাল কালেকশন।
এই যে কালেকশন দেন, দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই, ফুল বডিতে ভাই এই যে স্বর্ণ দিয়ে কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সে কাজ করা কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা সম্পূর্ণ থাকবে 5 হাত নামাজে ওড়না।
আচ্ছা ওনার কি জরি সুতা কাজ করেন নাকি ভাই?
হ্যাঁ, ওড়না জরি সুতার কাজ থাকবে এবং কোনোটা সিকুইনেরও কাজ থাকবে।
ওকে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স জরি সুতা কিন্তু কাজ করা থাকে, ফুললি 5000 নামাজি দোপাট্টা।
কালেকশন দেন ভাই।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না, এটা অনলি 450 টাকা, 10 পিস মাত্র 4500 টাকা।
আচ্ছা 10 পিস মাত্র 4500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভাই ইন্ডিয়ান কালেকশন দেখাই, যেগুলো হচ্ছে ঈদের কালেকশন। এখন যেহেতু ঈদ সিজন, হ্যাঁ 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 ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন এই ডিসপ্লেতে সব কি ভাই ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই? আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এবং শেয়ার করলে তো ভাই ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, যেখান থেকে, হ্যাঁ ভাই, যে সর্বোচ্চ শেয়ার করবো তার জন্য একটা গিফট আছে Indian three piece.
Indian three piece.
হ্যাঁ ভাই,
ওকে দেখান ভাই দু একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন।
এই যে একটা দেন বারিশের কালেকশন,
আচ্ছা সম্পূর্ণ বারিশের মধ্যে ভিউয়ার্স দেখেন
এই যে কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট কালেকশন, আনকমন। এই যে ভাই দেখেন
একদম মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম ভিউয়ার্স দেখেন মানে গলার কাজটা একটু ফলো করেন এবং দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স বসানো থাকবে কিন্তু।
কালেকশন দেন ভাই, একদম আনকমন। হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এর সালোয়ারটা হচ্ছে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা সেলা থাকে ম্যাচিং করা।
হ্যাঁ, এই যে এটার নাম হচ্ছে ভাই জারকান, ইন্ডিয়ান জারকান।
আর
ওনার দেখেন কত সুন্দর, একদম সম্পূর্ণ আনকমন থাকবে।
আচ্ছা, ইন্ডিয়ান ঝাড়খান্ডের মধ্যে। ওকে দেখেন একদম আনকমন। হ্যাঁ ভাই, আচ্ছা আটটা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে ভাই 4টা কালার আছে, দুইটা সেটিং এর 8টা কালার আছে। হ্যাঁ, এই যে ভাই কালার গুলো দেখেন।
সব কি ভাই এরকম বান্ডিল বান্ডিল নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব বান্ডেল বান্ডেল, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, অর্ধেক দামে কি ইন্ডিয়ান থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, অর্ধেক দাম ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিলাম ভাই।
অর্ধেক দামে ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই, দিয়ে দিলাম ভাই। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা সেটিং।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স।
কালার দেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন ভিউয়ার্স, অনেক কিন্তু কালার ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন,
অসংখ্য কালার আছে ভাই, এগুলো যার যার লাগে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ ভাই, তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে
হ্যাঁ আচ্ছা, এটা কোন কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান। দেখেন কালেকশন দেন, আজকে সব মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা
এই যে কালেকশন দেন, কত সুন্দর ডিজাইন,
এই দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করে ডিজাইন ভিউয়ার্স দেখেন, পুরাটা কিন্তু গর্জিয়াস ভাই কিন্তু কাজ করা থাকবে।
সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। হ্যাঁ ভাই, তারপরে এই যে এটা দুপাট্টাটা দেখাই দেয়, দুপাট্টাটা দেখেন কত সুন্দর, বেনারসি শাড়ি।
আচ্ছা মানে জামা থেকে ওনারও গর্জিয়াস।
হ্যাঁ ভাই, অন্য আরো গর্জিয়াস।
ওকে ফুললি 5000 নামাজ দোপাট্টা প্লাস কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ সদীপ ভাই, এটাতে একটা মাল দিও তো।
আচ্ছা এগুলা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই পাইকারি হচ্ছে 1450 টাকা, এটা খুচরা নিয়ে বিক্রি করবো 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা, আপনাদের প্রাইস মাত্র 1450, খুব 2000 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, মাত্র 1450 টাকা, এটা খুচরা নিয়ে সর্বনিম্ন 2000 টাকা বিক্রি করবো। হ্যাঁ, 2000 টাকা। এটা হচ্ছে 4 পিস, ভিতরে ইনারের কাপড়, চলার কাপড় একসাথে দেওয়া আছে।
আচ্ছা একসাথে দেওয়া আছে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 4 পিস কালেকশন।
হ্যাঁ, একসাথে দেওয়া আছে। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা অনেক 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 ডিজাইন, এই সব কি ভাই ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই?
আমি আরেকটা ডিজাইন দেখাই দেই। হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান মাল, এগুলো সব হাতা বাইর করলাম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ইন্ডিয়ান কালেকশনও কিন্তু কোনো কমতে না, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
হচ্ছে ইন্ডিয়ান আরেকটা কালেকশন ভাই, দেখেন এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা অনেক।
আমি আপাতত এখান থেকে কয়েকটা ডিজাইন দেখাই, দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এগুলো সবই আছে ইন্ডিয়ান কালেকশন। দেখেন ভাইরা আছে নিজেরা আছে ভিউয়ার্স ইম্পোর্টার, যারা ইম্পোর্টার থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারে।
এই যে ভাই দেখেন কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট কালেকশন, আনকমন আনকমন।
আচ্ছা একদম একদম মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন ভাই, এই দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই, কিস্তি ওটা পরে ড্রেস নিবো ভাই, এগুলো এরকম কোয়ালিটি ড্রেস।
ওকে দেখেন।
কালেকশন দেন কত সুন্দর, কাজগুলো দেখছেন একদম আনকমন।
আচ্ছা আচ্ছা মানে পাগল হওয়ার মতো ড্রেস নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা দুপাট্টাটা দেখেন একদম মাথা নষ্ট করে দিবে একদম আপু গো।
ওকে ওকে বেনারসি শাড়ি।
এটা কত, এটা না যেই পর্যন্ত না নেবে পর্যন্ত ঘুমাইতো না, এত সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা ঘুম হারাম করার মতো কিন্তু ভিউয়ার্স ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালেকশন দেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ আনকমন।
ওকে ওকে
পুরো গাউসিয়া মার্কেট দ্বিতীয় পিস পাইবেন না। অবশ্যই আমার সাথে, আমার যদি এই ড্রেস নিতে হয় অবশ্যই মা ফাতেমা যোগাযোগ করতে হইব।
আচ্ছা এত আনকমন থ্রি পিস ভিউয়ার্স নিতে হলে কিন্তু মা ফাতেমা কালেকশন কিন্তু আপনাদের যোগাযোগ করতেই হবে।
হ্যাঁ ভাই, একদম আনকমন। হ্যাঁ ভাই, দুপাট্টা দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই। এরপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান বিপুলের।
আচ্ছা এগুলো সব আছে ইন্ডিয়ান পিপুলের মধ্যে।
হ্যাঁ ভাই, এগুলো বিপুলের, আমি বিপুলের কয়েকটা মাল খুলে দেখাই, দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এইগুলো সব আছে মানে আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান পিপুলের ভিউয়ার্স দেখেন গাই।
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের। হ্যাঁ, নেটে সার্চ দিয়ে বিপুল লিখে অবশ্যই এই ড্রেসগুলো আপনারা পাইবেন ক্রোমে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থ্রি পিস।
এই যে আমি একটা কালেকশন দেখাই আপনাদের।
ওকে মানে ভাই থ্রি পিস জগতে ইন্ডিয়ান সকল ধরনের থ্রি পিসকে আপনাদের এখান থেকে ভাই নিতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান সকল ধরনের যত থ্রি পিস লাগে, বিপুল কন, জর্জেট কন, যত কোয়ালিটি মাল লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা কালেকশনটা দেখান তো ভাই,
এই যে এটা এই বডিটা দেখেন কত সুন্দর আনকমন,
একদম আনকমন ডিজাইন ভিউয়ার্স দেখেন,
দেখেন এগুলো সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
সম্পূর্ণ বডিতেই কাজ করা থাকবে। হ্যাঁ ওকে
হ্যাঁ ভাই, এই যে এটা দুপাট্টা দেখাই দেই,
দেখেন।
এই যে ভাই দুপাট্টা দেখেন কত সুন্দর, একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই, আনকমন।
আচ্ছা দোপাট্টা হবে। ওকে, মাথা মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ,
এই যে দোনো সাইডে পাইর করা থাকবে, একদম মোটা করে পাইর করা থাকবে দোনো সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স পাড় দেওয়া থাকবে।
তারপরে আরেকটা ডিজাইন ভাই বিপুলের, দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, বিপুলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবেন ভাই, দেখেন এটা হচ্ছে বিপুলের মধ্যে।
এগুলো হচ্ছে অরিজিনাল বিপুল, কাপড়ে সহ সিল মারা থাকবে, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো ভাই কপি হয় না, এগুলো অরিজিনালই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিপুলের কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন কালেকশন দেন, একদম আনকমন কালেকশন, সব ঈদের কালেকশন, ঈদের ভিতরের কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশনগুলো।
হ্যাঁ এই যে এটা সেলারও কাজ থাকবে।
আচ্ছা, এই যেখানে স্যালোয়ারও কিন্তু কাছ থেকে স্যালোয়ার হবে কিন্তু ফুল 2.5 গজের।
এই যে এটা ওনাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ করা, এবং ও কাপড়টা এত সফট ভাই, অরিজিনাল কাপড়, একদম মুলাম কাপড়, এক মুঠা হিসেবে।
আচ্ছা, হাতের মুষ্টিমুতি।
হ্যাঁ ভাই,
ওকে, দেখেন ইন্ডিয়ান কালেকশন হাতের মুষ্টি দিয়ে চলে আসতেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা কালেকশন দেখাই, তারপরে যাদের লাগে অবশ্যই ভিডিওতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত এত কালেকশন তো ভিউয়ার্স একটা ভিডিওতে তুলে ধরা তো সম্ভব হয় না। অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা বিস্তারিত কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে মানে কল করে জানতে পারবেন।
এই যে ভাই বিপুলের আরেকটা কালেকশন, অরিজিনাল বিপুলের ক্যাটালগ সহ, এই যে কালেকশন দেন কত সুন্দর।
দেখেন এরকম কিন্তু ভিউয়ার্স চায়না পলি করা থাকবে কিন্তু কালেকশনে।
এই যে কালেকশন দেন,
ওকে, দেখেন।
এই যে ভাই কালেকশন দেন কত সুন্দর, একদম আনকমন, মাথা নষ্ট কালেকশন। কাজগুলো দেন এইরকম ভাই শত শত ডিজাইন আছে ভাই, যা আমার ভিডিওতে ভাই এখন দেখানো সম্ভব না।
আচ্ছা
যাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমার দোকানে আসবেন, দেখে যে যেটা ভালো লাগে ওটা আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা
এরপর আরেকটা কথা ভাই, খুচরা কোনো কাস্টমার আমাদেরকে কল দিবেন না, যারা অবশ্যই বিক্রির জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, শুধুমাত্র যারা হোলসেল নেবেন এবং হোলসেল সেল করবেন তারাই শুধুমাত্র নক করবেন ভাইদের এখানে।
হ্যাঁ ভাই, এই যে ওনারা দেখেন।
ওকে, ওড়না হবে 5 হাতের নামাজি দোপাট্টা।
আর সর্বনিম্ন আমার থেকে 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
দেখেন। আচ্ছা, 10 পিস হলে কিন্তু ভিউয়ার্স আপনারা বাংলা 64 জেলা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা।
আচ্ছা, দোপাট্টা।
এরপরে ভাই সব মার্কেটের মধ্যে সবচেয়ে রানিং প্রোডাক্ট যেটা সুতির মধ্যে প্রিন্টের ভাইরাল কালেকশন জমজমের। এই যে এটা হচ্ছে জমজমের, এগুলো সব ডিজাইন জমজমের আমি দুইটা তিনটা ডিজাইন দেখাই দেয়, আনকমন আনকমন, যা হচ্ছে আপনার পুরো মার্কেটে পাইবেন না এই ডিজাইনগুলো, একদম ব্যতিক্রম ডিজাইন, যা আমাদের কাছেই পাইবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আনকমন আনকমন ডিজাইন।
দেখেন।
এই যে দেন কালেকশন দেন ভাই, প্রিন্টগুলো দেন কত সুন্দর,
ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে দেখেন।
একদম ফুটের না একটা বাগান, গোলাপ ফুলের বাগান। এই যে দুপাট্টাটা দেখাই কত সুন্দর, সালোয়ারটা হচ্ছে কালোর মধ্যে ম্যাচিং করা।
আচ্ছা,
এই যে দুপাট্টাটা দেখেন
ওকে, দোপাট্টা হবে ফুললি পাশ।
সম্পূর্ণ 5 হাত, 5 হাতের বেশি, 2.5 হাত বড় ওড়না, এগুলো ওড়না দেন বিশাল বড় ওড়না এবং অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দোপাট্টা হবে।
দেখছেন ভাই কালেকশন দেখছেন কত সুন্দর।
ওকে, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 750 টাকা। হ্যাঁ মাত্র 750 টাকা।
মাত্র 7।
এটার মধ্যে ভাই এই যে এটা একটা design, viral design, magic ball, এটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন
ওকে, অনেক ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
ভাই। ডিজাইনের অসংখ্য কালেকশন আছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দেখে যেটা ভালো করে এটা নেবেন। এই যে এটা হচ্ছে জমজমে আরেকটা ডিজাইন, প্রিন্টগুলো দেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন।
এই যে এই দেখেন,
এই যে হ্যাঁ দুপাটাটা দেখেন আরো আরো সুন্দর, আরো আনকমন কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট কালেকশন নিয়েছি।
একদম আনকমন ডিজাইন। আচ্ছা, ওকে, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার।
দেখেন ভাই কত সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবে ছিল।
এত কালেকশন তো ভিউয়ার্স দেখানো পসিবল ছিল না, শুধুমাত্র ধারণা দিলাম। অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এই মালগুলো নিতে হলে ভাই কুরিয়ার মাধ্যমে বা 64 জেলায় আপনারা মালগুলো দিয়ে থাকেন
সারা বাংলাদেশ আপনি ঘরে বসে থেকে খালি কল দিবেন, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন। আপনি যার যেটা পছন্দ, এইখান থেকে একটা, এইখান থেকে একটা, এইখান থেকে একটা, ইন্ডিয়ান একটা, বাংলা একটা, যার যেভাবে ইচ্ছা ওইভাবে আপনি 10 পিস অর্ডার করতে পারবেন অনলি 510 টাকা দিয়া, অনলি 510 টাকা দিয়া।
510 টাকা দিয়ে।
আর 10 পিসের নিচে যারা নেবেন আমাদেরকে মানে শুধু শুধু বিরক্ত করবেন না, সর্বনিম্ন 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, সরাসরি দোকানে এসে নিতে চাইলে তারা কি করে আসবে ভাই, লোকেশনটা আবার বলে দিন।
আমার দোকানে হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমাহার। এরপর যারা দোকান না পাইবেন ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ভাই।